বেরিয়ে আসছে, খুব শীঘ্রই চালু হবে ডিএসসি। সেটা আবার কি জিনিস? এইটাই আপনার মনে প্রশ্ন জাগছে। আমার মনেও প্রশ্নটা জেগেছিল, এরকম একটা বড় আপডেট ডিএসসি কী জিনিস সেটা জানতেই হবে, তাই না? আজকের ভিডিওতে সম্পূর্ণ উত্তর আপনি পেয়ে যাবেন। আমরা দেখছি বাংলা হান্ট ডট কমের একটা প্রতিবেদন, যেখানে এই বিষয়ে খোলাখুলি লেখা রয়েছে। আমরা সেটাই আপনাদের দেখাবো, আর আপনার কাজ থাকবে ভিডিওটিকে দেখার পর নিজে জেনে যাবেন, বুঝে যাবেন, অপরকে শেয়ার করে জানিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন, ভিডিও শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে লাইকও করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে রীতিমতো ডেইলি সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, দফায় দফায় ডিএ বাড়ছে কেন্দ্র সরকারি কর্মীদের, রিসেন্টলি আবার বাড়তে চলেছে। এদিকে বাংলার রাজ্য সরকারি কর্মীদের তো ঝুলি প্রায় শূন্য। বহুদিন ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বা ডিএর দাবি নিয়ে তারা আন্দোলন করছে, কিন্তু সরকার কেন্দ্রীয় সরকারি হারে ডিএ দেওয়া তো দূরস্থ, সামান্য পরিমাণেও কিন্তু ডিএ বৃদ্ধি করতে পারছে না দীর্ঘদিন ধরে। সেই জন্যই বাংলার কর্মীরা আন্দোলন করে যাচ্ছে ডিএর দাবি নিয়ে, তবে দাবি পূরণ হয়নি। এই আবহে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশকেই তীব্র আক্রমণ করলেন ডিএ আন্দোলনের অন্যতম একজন নির্ঝর কুণ্ডু। তিনি বলেন, অনুগত কর্মচারীদের জন্য খুব শীঘ্রই চালু হবে ডিএসসি। সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় বাংলার রাজ্য সরকারি কর্মীরা হতাশা প্রকাশ করেছেন। রিসেন্টলি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, বিগত দুবছর ধরে শীর্ষ আদালতে এই মামলাটা চলছে। এমন গুরুত্বপূর্ণ একটা মামলার এখনও শুনানি না হওয়া ভীষণ হতাশাজনক। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে বলা হয়েছে, দেশের অধিকাংশ রাজ্যের সরকারি কর্মচারীদের সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। তবে এ বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার একেবারেই ব্যর্থ। এমনটাও একটা খবর পেয়েছিলাম দর্শক বন্ধুরা, যেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন যে মমতাকে বাঁচাতেই নাকি এই ডিএ মামলার শুনানিটা কমপ্লিট করছে না সুপ্রিম কোর্ট। জানি না কতটা সত্যি, এটা কি সম্ভব? আর এত বড় একটা গুরুত্বপূর্ণ মামলার শুনানি এতদিন কেন লেট হবে? এটা তো একটা হতাশাব্যঞ্জক ব্যাপার বটেই, তাই না? বলে রাখা ভালো, সুপ্রিম কোর্টে এখন পশ্চিমবঙ্গের যে ডিএ মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। ওদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়িয়ে গেছে কত জানেন? তিপ্পান্ন শতাংশে। আবার রিসেন্টলি সেটা বাড়তে চলেছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়করা জানিয়েছেন, যতদিন না তাদের ডিএ দাবি পূরণ হচ্ছে ততদিন তাদের অবস্থান বিক্ষোভ চলতে থাকবে। ডিএ ইস্যুতেই আগামী সাতাশে জানুয়ারি রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ রাস্তায় নামবেন। জানা যাচ্ছে, প্রথমে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল, আর তারপর সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে শহীদ মিনারের পাদদেশে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে।
এ বিষয়ে আপনার মতামত খোলাখুলি কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।